2025 সালে তুলারাশি জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এছাড়াও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চলুন এবার বলি তুলারাশি জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। তুলারাশির জাতক জাতিকাদের পরিবারের জীবন মিশ্রিত একটা ফল পাওয়া যাবে। পরিবারের অধিপতি শনি ষষ্ঠ ঘরে অবস্থান এবং দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল দশম ঘরে অবস্থান করছে, যার ফলে পরিবারের সাথে সম্প্রীতি বজায় রাখা খুবই জরুরি। বিবাদ থেকে দূরে থাকতে হবে। আপনি আত্মীয় স্বজনের কাছ থেকে খুব সমর্থন পাবেন বা সাহায্য পাবেন এবং সমাজে সম্মানও এই সময় অনেকাংশে বৃদ্ধি পাবে। 14ই এপ্রিলের পরে পরিবারের সদস্যদের মধ্যে একটু উত্তেজনা দেখা যেতে পারে এবং মাসের একেবারে শেষের দিকে আপনাদের বাবার স্বাস্থ্যের অবনতি হতে পারে। তবে সব কিছুর মধ্যে দিয়েও আর্থিক পরিস্থিতি কিন্তু আপনাদের স্বাভাবিক থাকবে, এটা আশা করা যায়। এই মাসে ব্যবসায় আপনারা বেশ লাভ করতে পারবেন। তাই বিনিয়োগ যখন করবেন সেটা আপনাদের জন্য লাভজনকই হবে। ব্যবসার অধিপতি গ্রহ মঙ্গল ধন সম্পদের ঘরে অবস্থান করছে, যার কারণে নতুন ব্যবসায়িক পরিকল্পনায় সাফল্য আশা করা যাচ্ছে। যারা অংশীদারিত্বের ব্যবসা করছেন তারাও কিন্তু ভালো ফল পাবে। যারা রিয়েল এস্টেটের ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে সেই সমস্ত ব্যক্তিরাও কিন্তু এই সময় বেশ ভালো ফল পেতে পারেন। যারা চাকরিজীবী অর্থাৎ যারা চাকরি করছেন তাদের জন্য এই মাসটিও কিন্তু বেশ ভালো হবে, কারণ দশম ঘরে মঙ্গলের অবস্থান আপনাদের জন্য কিন্তু অনেক সাফল্য নিয়ে আসবে। তবে মাঝে মাঝেই চাকরিজীবীদের জন্য একটু সমস্যা নিয়ে আসতে পারে, আপনাদের বিভিন্ন বিপদের বা প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন, কিন্তু সেটা নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। শত্রুরা আপনার কাছে পরাজিত হবেন এবং আপনি চাকরির ক্ষেত্রে অনেক অনেক ভালো জায়গায় পৌঁছতে পারবেন।
এপ্রিল মাসটি শিক্ষার্থীদের জন্য বেশ অনুকূল হবে, কারণ শনি ষষ্ঠ ঘরে অবস্থান করবে। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী, তবে একটু যদি হওয়া যায় তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন। আপনি যদি কোনো নতুন কোর্স করার পরিকল্পনা শুরু করেন বা করছেন, এরকম চিন্তাভাবনা আছে, তাহলে সেখানে আপনারা কিন্তু বেশ ভালোভাবে সফলতা অর্জন করবেন। কলেজের শিক্ষার্থীরা তাদের পড়াশুনো ভালোভাবে মনোনিবেশ করতে পারবে এবং তাদের পরিবারের কাছ থেকেও তারা অনেক সহযোগিতা পাবে। কেরিয়ারে সতর্ক থাকা বেশ একটু গুরুত্বপূর্ণ এই সময়টা। বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন যারা, এমন শিক্ষার্থী, তাদের একটু এই সময়টা অতিমাত্রায় পরিশ্রমী হতে হবে। 14ই এপ্রিলের পরে তাদের কর্মজীবনে হঠাৎ অগ্রগতি কিন্তু হওয়ার একটা জায়গা দেখা যাচ্ছে। প্রেম জীবনে আপনারা বেশ সুখী হবেন, কারণ প্রেম সম্পর্কের অধিপতি শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছেন। এর ফলে আপনারা একে অপরের প্রতি বিশ্বাসটা বেশ দৃঢ় হবে এবং প্রেমিক প্রেমিক প্রেমিকাদের সঙ্গে সম্পর্ক অনেক সুন্দর ও মজবুত থাকবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস একটু এড়িয়ে চলতে বলবো, তার কারণ না হলে প্রেমের সম্পর্কে অশান্তির সৃষ্টি হতে পারে। যারা বিবাহিত জীবনে রয়েছেন তাদের এই সময়টা খুব সুন্দর ও সুখী দাম্পত্য জীবন আপনারা কাটাতে পারবেন। আপনি আপনার স্ত্রী বা স্বামীর কাছ থেকে বেশ সহযোগিতা পাবেন। যাদের এতদিন আগে পর্যন্ত দাম্পত্য জীবনে টানাপোড়া চলছিল, সেই টানাপোড়েন কিন্তু তাদের সম্পর্কের মাধুর্য বৃদ্ধি করবে। যদি স্বাস্থ্যের কথা দেখি, স্বাস্থ্যের কথা দেখতে গেলে প্রথমেই বলবো যে ষষ্ঠ ঘরে পাঁচটি গ্রহের যে একত্রিত হয়েছে, তার ফলে কিছু স্বাস্থ্য সমস্যা আপনাদের দেখা যেতে পারে। তাই স্বাস্থ্য সম্পর্কে আপনাদের একটু সচেতন থাকতে হবে। তবে নবম ঘরে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, সেই জন্য স্বাস্থ্যের উন্নতিরও যোগ রয়েছে। অর্থাৎ আপনি যদি অসুস্থ হয়েও পড়েন তাহলে খুব তাড়াতাড়িও সেখান থেকে রিকভারি হয়ে যেতে পারবেন। এই মাসে খাবার দাবার ও পানীয়ের প্রতি বিশেষ একটু মনোযোগী হতে হবে। বাইরের ফাস্টফুড বা অতিরিক্ত মাত্রায় ড্রিঙ্ক বা আপনাদের যে সফট ড্রিঙ্ক রয়েছে বা কোল্ড ড্রিঙ্কস রয়েছে এগুলো একটু কম পান করতে হবে, নচেত আপনারা কিন্তু শারীরিক সমস্যায় ভুগবেন। বাসি খাবার আপনাদের অ্যাভয়েড করতে হবে, না হলে শরীরে ব্যথা যন্ত্রণা, পিঠের ব্যথা যন্ত্রণা, হাড়ের সমস্যা, ত্বকের সমস্যা এগুলো নিয়ে ভোগ করতে আপনাদেরকে হবে। তবে একটা কথা বলে রাখি, 14 এপ্রিলের পরে স্বাস্থ্যের কিছুটা উন্নতির সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যায় যদি আপনাদের দেখা যায় তাহলে দেখতে পারবো যে 2 সংখ্যাটা আপনাদের জন্য খুব শুভ হবে এপ্রিল মাসে এবং জাফরান কালারটা আপনাদের জন্য খুব ভালো হবে। এছাড়াও আপনারা যদি আরও ভালো রেজাল্ট পেতে চান তাহলে আপনারা প্রতিদিন সিদ্ধি কুঞ্জিকা স্তোত্র পাঠ করতে হবে এবং প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার দিন আপনার হনুমানজির পুজো, আরতি, সঙ্গে সঙ্গে হনুমান চল্লিশা ও হনুমানজিকে বোঁদে দিয়ে পুজো দিয়ে সেই প্রসাদ সবাইকে বিতরণ করলে আপনাদের ভালো রেজাল্ট আপনারা পাবেন। আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।